দুই প্লেট ভাত, একটা সবজি, তারপর হচ্ছে হালকা ভর্তা এবং হচ্ছে গরুর মাংস হচ্ছে আপনার মাত্র দুইশো টাকার প্যাকেজ। এটা কি মাছ?
তেলাপিয়া সত্তর আশি টাকা।
এটা কত? আর ওই গুড়া মাছ? তোমার এখানে গরুর নল্লি নিতে হলে কি আলাদা কোনো চার্জ দিতে হয়?
নলি আলাদা, নলি ছিল একশো দুশো টাকা আছে, আড়াইশো টাকা আছে।
নল্লি কত?
মাংস পাবেন হলো চার পিস, এক পিস চর্বি যাবে, পাঁচ পিসের সলিড মাংস পাবেন, এক পিস হাড্ডি যাবে, মোট ছয় পিস।
আড়াইশো থেকে তিনশো টাকার নিচে আপনি গরুর মাংস পাবেন না। আজকে আমরা এমন একটা গরুর মাংস খেতে আসছি যেটা নাকি রান্না হয় সরিষার তেল দিয়ে। মাত্র একশো আশি টাকার প্যাকেজে আপনি ভাত সহ সবজি সহ খেতে পারবেন এবং গরুর মাংস সহ। এটার লোকেশনটা যদি আমি বলি, ঠিক বাফুফের সামনে এ জেড আর পার্সেল কুরিয়ারের ঠিক অপোজিট পাশে এখানে ফুটে। তো আমরা তাদের যেই রান্নাটা দেখি, আর যেহেতু সরিষার তেলের রান্না করা, তো অবশ্যই খেয়ে দেখতে হয়। আসুন। সো গাইস, সরিষার তেলের যেই গরুর মাংসটা আমরা এইটার সম্পর্কে একটু জানি। মামা, আপনাদের প্যাকেজ কি কি আছে?
প্যাকেজের ভিতরে একটা আলু ভর্তা আছে, একটা ছিল করলা ভাজি আছে, এটা সাথে হলো আর দুই প্লেট ভাত পাবেন, আর ছিল গরু মাংস পাবেন দুশো বিশ টাকা।
কয় পিস যায়?
ছয় পিস।
সলিড মাংস কয় পিস এবং হাড় কয় পিস?
সলিড মাংস পাবেন হলো চার পিস, এক পিস চর্বি যাবে, পাঁচ পিসের সলিড মাংস পাবেন, এক পিস হাড্ডি যাবে, মোট ছয় পিস।
তার মানে হচ্ছে গরুর মাংস, একটা ভর্তা, হালকা ভাজি, আর হচ্ছে আহ দুই প্লেট ভাত। দুই প্লেট শুনতে পেলেন, দুই প্লেট ভাত, একটা সবজি, তারপর হচ্ছে হালকা ভর্তা এবং হচ্ছে গরুর মাংস হচ্ছে আপনার মাত্র দুইশো টাকার প্যাকেজ। তো আমরা যাই, যেহেতু এই যে দেখেন আমার সামনে কিন্তু টকবকে গরুর মাংস, আহ সলিড মাংস থাকবে, তারপর হচ্ছে হাড়ও থাকবে। তো আমরা একটু খেয়ে দেখি কেমন। মাছ কত?
আশি টাকা পিস।
আর এটা পিস? এটা কি মাছ?
ইলিশ।
আর এই পাঙ্গাস কত?
ষাট।
এটা কি মাছ?
তেলাপিয়া সত্তর।
এটা কত? আর ওই গুড়া মাছ?
আশি টাকা।
আশি টাকা। ভর্তা কি সব দশ টাকা করে? পার পিস বিশ টাকা করে না? এই হচ্ছে, ওকে, ঠিক আছে।
ষাট।
তোমার এখানে গরুর নল্লি নিতে হলে কি আলাদা কোনো চার্জ দিতে হয়? নল্লি কত?
নল্লি ছিল একশো টাকা আছে, আড়াইশো টাকা
ও, নল্লি পিস বুঝে আলাদা, নল্লি তো আজকে নাই।
ভাত সহ দুটো।
ওকে। সো গাইস, আমাদের খাবার কিন্তু চলে আসছে প্যাকেজের। দেখুন ওরা খুব সুন্দরভাবে সার্ভ করছে। প্রথমে ভাত দিছে, মানে ভাত এটার সাথে আরেক প্লেট ওরা দিবে, কাঁচামরিচ দিছে, পেঁয়াজ দিছে, লেবু দিছে, আর এটা হচ্ছে আহ করলা ভাজি দিছে, আর এটা হচ্ছে ভর্তা। ভাই এটা কি ভর্তা?
ছিল ডাল ভর্তা দিচ্ছে আপনার।
ডাল ভর্তা দিছে। আর এই যে ভাত দিছে সাথে প্যাকেজের সাথে। আর এটা হচ্ছে আপনার গরুর মাংস। মাংসটা জাস্ট দেখেন, পুরো প্লেট ভর্তি। এটার দাম হচ্ছে আলাদা করে নিতে গেলে আপনার একশো আশি টাকা লাগবে। আর মাংসটা দেখতেই কিন্তু খুব লোভনীয় মনে হচ্ছে, আর সরষের তেলের একটা ঝাঁঝালো ঘ্রাণ আছে। তো আমি ট্রাই করি আগে হচ্ছে ওদের করলা ভাজি এবং আহ আলু কি বলে ডাল ভর্তা যেটা, ওটা দিয়ে ট্রাই করি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাতের সাথে আমি প্রথমে করলা ভাজিটা ট্রাই করলাম। এটা দেখে মনে হচ্ছে বেশ টাটকা আর খেতেও বেশ মজা হবে।
মতিঝিল এরিয়ায় কিন্তু এরকম অসংখ্য খাবারের দোকান আছে যেখানে আপনি খুব কম প্রাইসে, রিজনেবল প্রাইসে খাবার খেতে পারবেন। ডাল ভর্তাটা এই যে দেখুন,
ডাল ভর্তাটা মুখে দেওয়ার পরে আমার খুব একটা ভালো লাগেনি, তবে
ডাল ভর্তাটা টাটকা। এবার হচ্ছে গরুর মাংসের পালা। আমি এটা হচ্ছে একটু ঢেলে নিই। ওয়াও, না মাংস তো দেখা যাচ্ছে ও সলিড মাংস দিছে, একটু চর্বি আছে একটাতে দেখা যাচ্ছে, তার মানে হচ্ছে আপনার প্রায় পাঁচ টুকরা মাংস আছে সলিড।
গরু মাংসের গ্রেভিটা খুব ঘন আর বেশ মশলাদার।
গরুর মাংস পেলে আর কি লাগে খেতে। ভাতটা মাখিয়ে নিচ্ছি। হচ্ছে এই হচ্ছে আপনার মাংসটা, অনেক গরম কিন্তু।
বেশ গরম, মাত্র চুলা থেকে নামাইছে। এটা যখন চুলায় ছিল ঝোলটা একদম টকবক টকবক করতেছিল।
আপনি গরমের জ্বালায় তো হাত দিতে পারতাছি না। যাই হোক, এবার আসেন গরু মাংসটা বিসমিল্লাহ করি। বিসমিল্লাহ।
গরু মাংসটা মুখে দেওয়া মাত্র একদম মেল্ট হয়ে গেল, আর এটা থেকে সরিষা তেলে এত সুন্দর একটা অ্যারোমা আসতেছিল, খেতে বেশ ভালো লাগতেছিল।
ভাইরে ভাই, আমি যদি বলি আমার কাছে বেস্ট লাগছে গরু মাংসটা, কারণ এইরকম আহ বিশেষ করে রাস্তার পাশে এরকম কিন্তু গরু মাংস সাধারণত পাক হয় না। বিশেষ করে যে আপনার সরিষার তেলের যে একটা ঝাঁঝালো ভাব, সেটা কিন্তু আপনি গরু মাংসটা মুখে দিতে আপনি একদম পেয়ে যাবেন। আর মাংসটা যদি দেখেন, মাংসটা একটু দেখাও, মাংসটা কিন্তু ভালো সফট হয়েছে, আপনি ধরতেই কিন্তু একদম খুলে যাচ্ছে। এটাকে যখন গরুর মাংস ঝোলে ভাবে মাখিয়ে আপনি মুখে দিবেন, অস্থির একটা কম্বিনেশন, যেটা না বললেই না। তা আমার কিন্তু সব মিলে মনে হয়েছে যে দুইশো টাকার প্যাকেজে বর্তমানে আপনি যেখানে আড়াইশো থেকে তিনশো টাকার নিচে আপনি গরুর মাংস পাবেন না যে কোনো হোটেলে। তবে দুইশো টাকার প্যাকেজে ভাত সহ, দুই প্লেট ভাত সহ, ছয় পিস গরুর মাংস সহ, সবজি সহ বেস্ট একটা অফার, একদম রিজনেবল প্রাইসে আপনি এটা খেতে পারবেন পেট ভরে। ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে বাফুফের ঠিক সামনেই এবং এ যে আর যে কুরিয়ার সার্ভিস আছে তার ঠিক অপোজিট পাশে আসলে দেখবেন আপনার একটা মাঠ আছে, এই মাঠটার একদম সাথেই হচ্ছে আপনার এই দোকানটা। আপনারা যারা খেতে, আহ, খেতে চাবেন এখানে চলে আসবেন। ধন্যবাদ, আমি মেহেদী হাসান আছি। নেক্সট দেখা হবে ইনশাল্লাহ আরো কোনো এরকম, এরকম ইন্টারেস্টিং এবং রিজনেবল প্রাইসে খাবারের। ধন্যবাদ।